আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটি নাস্তার ভিডিও শেয়ার করব। আর নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি আটা মেখে নিয়েছিলাম। এখানে 1 কাপ মতো আটা নিয়েছিলাম, সামান্য একটু লবণ আর কিছুটা তেল আর পানি দিয়ে আটাটাকে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। এরপর আমি পেঁয়াজ আর মরিচ কুচি করে নিয়েছি। তারপর একটা প্যানে একটু তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ আর মরিচ কুচিগুলা একে একে দিয়ে দিব। আর এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। এর মধ্যে সামান্য একটু লবণও অ্যাড করে দিলাম। আর এটা যখন একটু নরম হয়ে আসবে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। এরপর দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ। তারপর আমি একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিব। আর হলুদের গুঁড়া দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করছিলাম। এটা একটু বাদামি করে ভেজে নিব। আর এরপরে দিয়েছিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এটা যখন কালারটা একটু চেঞ্জ হবে তখন আমি দুটি ডিম দিয়ে দিচ্ছিলাম। এই ডিমগুলা ভালো করে ঝুরি করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে একসঙ্গে ভেজে নিব। আর ডিমগুলা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি একটু ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এরপর আমি এর সঙ্গে অ্যাড করব সবজিতে দেওয়া ম্যাগি ম্যাজিক যে মশলাটা পাওয়া যায়, এই মশলাটা অ্যাড করে দিলাম একটা। তো এটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। আর আমার এই নাস্তা তৈরির পুরটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটু মিডিয়াম সাইজের একটা রুটি পরে নাস্তার এই পুরটা দিয়ে দিলাম। এরপর আমি দুই সাইড দিয়ে ভাঁজ করে নিচ্ছিলাম, আর যাতে এটা খুলে না যায় এই জন্য একটু সাইড দিয়ে রুটির উপর পানি লাগিয়ে তারপর ভাঁজ করে নিলাম। আবার দেখেন একে একে আমি এই যে সব নাস্তাগুলা আস্তে আস্তে করে রেডি করে নিয়েছি। এবার নাস্তাগুলি ভাজার পালা। এর জন্য আমি কড়াইয়ের মধ্যেও কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার আমি একে একে নাস্তাগুলা সুন্দর করে ভেজে নিব। আর তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার নাস্তাগুলো একে একে দিয়ে দিব। নাস্তাগুলি এবার তেলে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে নাস্তাগুলি একটু মচমচি হবে আর কালারটাও দেখতে সুন্দর হবে। যখন একটু ব্রাউন টাইপের কালার হয়ে যাবে আর ভিতরটাও মচমচে হয়ে যাবে, উপরে কালারটা চেঞ্জ হবে, তখন আমি এটা তেল ঝরিয়ে নামিয়ে নিব। আর দেখেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে।
আর গ্যাসের চুলাটা ছিল মিডিয়াম টু লো হিটে। এরপর আমি যে একে একে সব নাস্তাগুলি ভেজে নিলাম। আপনারা কমেন্ট করে জানাবেন এই নাস্তাটির কী নাম দেওয়া যায় আর কেমন লাগলো। আল্লাহ হাফেজ।